প্রচারে বেরিয়ে ব্যাপক বিক্ষোভের মুখে যাদবপুর লোকসভা কেন্দ্রের প্রার্থী সৃজন ভট্টাচার্য। এলাকাবাসীদের একাংশের বিক্ষোভের মুখে পড়েন তিনি। তাকে ঘিরে ওঠে গো ব্যাক স্লোগান। গাড়ি লক্ষ্য করে ইট বৃষ্টি করা হয় বলেও অভিযোগ। গাড়ির সামনে শুয়ে পড়তে দেখা যায় কয়েকজনকে। ঘটনার জেরে মঙ্গলবার সকালে তীব্র উত্তেজনা ছড়ালো যাদবপুর লোকসভা কেন্দ্রের অন্তর্গত পঞ্চসায়র এলাকায়। যদিও এভাবে বামেদের রোখা যাবে না বলেও পাল্টা দাবি করেছেন যাদবপুরের বাম প্রার্থী।
দে দে স্লোগান দে, তোরা বন্ধ করছিস কেন? স্লোগান দাও।
জিন্দাবাদ, জিন্দাবাদ,
নমস্কার।
চোর তৃণমূলকে একটি ভোট দেবেন না, দেবেন না, দেবেন না। দুর্নীতিগ্রস্ত তৃণমূলকে
আমি নামবো
না না না,
দেবেন না, দেবেন না। চাকরি চুরি করা তৃণমূলকে একটি ভোট দেবেন না, দেবেন না, দেবেন না। কয়লা চুরি করা তৃণমূলকে একটি ভোট দেবেন না, দেবেন না, দেবেন না। 1 2 3 4 তৃণমূলের সবাই চোর, পিসি চোর, ভাইপো চোর, তৃণমূলের সবাই চোর, ববি চোর, কুনাল চোর, তৃণমূলের সবাই চোর। 1 2 3 4 তৃণমূলের সবাই চোর, পিসি চোর, ভাইপো চোর, তৃণমূলের সবাই চোর। দুর্নীতিগ্রস্ত তৃণমূলকে
তৃণমূলের নেতারা।
ছাত্র যুব
ভালো করে করো। নমস্কার।
তারা হাতুড়ি কাস্তে।
ভালো করে করো। নমস্কার, নমস্কার দাদা। চলো, ঠিক ঠিক ঠিক, ভালো করে করো, ভালো করে করো, চলো। তৃণমূল তৃণমূলের কাজ করছে, মানুষ শুনছে আমাদের। ভালো করে করো, ভালো করে করো।
NewsWave India, Jadavpur.